প্রিয় বন্ধুরা, এর আগের পার্ট I button আর ডিসক্রিপশনে দিয়ে আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আগের পার্টে দেখেছিলাম জুনকে জেল থেকে ছাড়ানোর জন্য অ্যাসুন আর গুয়ান পাগলের মতো টাকা জোগাড় করার চেষ্টা করছে। অনেক চেষ্টা করার পরও তারা টাকা জোগাড় করতে পারে না। ছেলেকে জেল থেকে বার করার জন্য গুয়ান তার জীবনের সবচেয়ে দামি জিনিস নৌকাটা বিক্রি করে দেয়, যেই নৌকাটা অ্যাসুনের গ্র্যান্ডমা তাকে কিনে দিয়েছিল। এই নৌকায় করে সারা জীবন গুয়ান মাছ ধরেছে, তাদের পেট চালিয়েছে, কিন্তু আজ এমন একটা অবস্থায় এসেছে তার এই নৌকাটা বিক্রি করতে সে বাধ্য হয়। গুয়ান শেষবারের মতো এই নৌকায় এসেছে, সে ভীষণ ইমোশনাল হয়ে যায়। এটা তার জীবন ছিল। গুয়ান এই নৌকাটা একটা কাপলের কাছে বিক্রি করেছে, তাদের একটা ছোট্ট মেয়ে আছে। এই ছোট্ট পরিবারকে দেখে তো গুয়ানের অতীতের কথা মনে পড়ে যায়, তারও একদিন এরকম একটা ছোট্ট পরিবার ছিল। এরপর দেখি নৌকা বিক্রির টাকায় জুনকে জেল থেকে ছাড়িয়ে আনা হয়। জুন অ্যাসনকে জিজ্ঞাসা করে, এবার কি বিক্রি করেছো, বাড়ি না নৌকা? আর যখন জুন জানতে পারে তার জন্য নৌকা বিক্রি করেছে, সে তো কান্নায় ভেঙে পড়ে। অ্যাসুন জুনকে বলে, এবার তুই স্বাধীন, তোর যেটা ভালো লাগে তুই কর। তবে মা হিসেবে একটা কথা বলি, জীবনে যতই কষ্ট আসুক না কেন বাবার সাথে উঁচু গলায় কথা বলবি না। আমি তো কান্নাকাটি বকাঝকা করে নিজের দুঃখ হালকা করে নেই, কিন্তু তোর বাবা সব কষ্ট মনের মধ্যে রেখে দেয়। জুনও বুঝতে পারে সে তার মা বাবার ব্যাপারে কতটা ভুল ছিল। জুন বলতে থাকে, আমি সবসময় ঠিক কাজ করতে গেছি, কিন্তু কোনো না কোনো কারণে ভুল হয়ে গেছে। আমি খুবই খারাপ ছেলে, আমার জন্য আমার মা বাবার চোখে জল এসেছে। এসুন বলে, এসব ছাড় না, চল বাড়িতে, তোর জন্য তোর প্রিয় খাবার বানিয়েছি। এত কিছু হয়ে যাওয়ার পরও গুয়ান আর এসুন তার ছেলে মেয়ের উপরে একদম রেগে নেই। তারা দুজন এখনও কঠোর পরিশ্রম করে শুধুমাত্র তাদের ছেলে মেয়ের কথা ভেবে। সংসার চালানোর জন্য এখন তার নৌকা নেই, তাই এই বুড়ো বয়সেও তারা দুজন বাজারে গিয়ে মাছ বিক্রি করে। এইভাবে ঈশানকে কাজ করতে দেখে গুয়ানের একদম ভালো লাগে না। গুয়ান ঈশানকে বলে, যদি আমাকে বিয়ে না করতে তাহলে হয়তো বা তোমাকে এই দিন দেখতে হতো না। তোমার জীবনটা আমি নষ্ট করে দিলাম, তোমাকে যা কথা দিয়েছিলাম একটা কথাও রাখতে পারলাম না। তখন অ্যাসুন বলে, আমাকে যদি অতীতে পাঠানো হতো তাহলে আমি তোমাকেই বিয়ে করতাম। তুমি জানো সব মহিলারা আমাকে দেখে কত হিংসা করে, যে আমার হাজব্যান্ড আমাকে কত ভালোবাসে, কত কেয়ার করে। এরপরে তারা দুজন যখন বাড়িতে যায় তখন দেখে জুনের বউ মন খারাপ করে বসে আছে। অ্যাসুন জিজ্ঞাসা করে, জুন কি তোমাকে কিছু বলেছে, এরকম মন খারাপ করে কেন আছো? তখন জিয়া বলে, জুন তো কিছু বলেনি, কিন্তু এখন ও যেটা করছে তার জন্য আমার খুব কষ্ট হয়। যবে থেকে জুন জেল থেকে ফিরেছে তবে থেকে সে কাজ খোঁজার চেষ্টা করছে, কিন্তু জেলে যাওয়ার কারণে জুনকে কেউ কাজ দিচ্ছে না। সবাই বলে তুই চোর, তোকে কেন কাজ দেব। এই কারণে জুন শীতের রাতে রাস্তায় রাস্তায় রাইস কেক বিক্রি করে। আমি চাই জুন ওর দায়িত্ব পালন করুক, কিন্তু কাজের জন্য এরকম রাস্তায় রাস্তায় ঘুরে কাজ করা, এটা দেখে আমার খুব কষ্ট হয়। তখন গুয়ান বলে, ও কিছু তো একটা করছে, ওর সাহস বাড়াও। এখানে আমরা বুঝতে পারি গুয়ান উপরে উপরে এটা বলছে, কিন্তু ভেতর থেকে সেও ভীষণ কষ্ট পায় যে তার ছেলেটা এইসব কাজ করে বেড়াচ্ছে। অনেকে জুনকে দেখি, সে যখন রাইস কেক বিক্রি করতে যায় পাড়ার সবাই তার কেক কেনে, আর ওই লোকগুলো যে খুচরো টাকা পেত সেটাও জুনকে দিয়ে দেয় আর বলে, তোমার বাবার মতো মানুষ হও, তোমার বাবা অনেক ভালো একটা মানুষ।
এটা দেখে তো জুন বুঝতে পারে না তার সাথে কি হচ্ছে, লোক তার সাথে এমন কেন করছে। সবাই যখন তাকে বেশি বেশি টাকা দেয় তখন তার মনে হয় সে হয়তো বা ভিক্ষে করছে, আর এই কারণে জুন ভাবে সে আর এই কাজটা করবে না। অন্যদিকে আমরা গোয়ানকে দেখি সে শ্যানের সাথে দেখা করতে এসেছে। আর এখানে আমরা জানতে পারি জুনের মনোবল যাতে না ভাঙে তার জন্য গোয়ান আর শ্যান পুরো পাড়ার লোকদের টাকা দিয়ে এসেছে যাতে সবাই জুনের বিক্রি করা রাইস কেক কেনে। আর এখানে আমরা দেখি শ্যান আস্তে আস্তে ভালো হয়ে গেছে। শ্যানের কাজকর্মের জন্যই ওর মেয়ে, বউ আর ছেলে মেয়ে তাকে রেখে চলে গেছে। শ্যান এখন পুরো একা। শ্যান এখন খুব ভালো করেই বুঝতে পারে শুধু টাকা পয়সা দিয়ে সুখ কেনা যায় না, সুখের জন্য পরিবারে ভালোবাসার মানুষ থাকার দরকার। শ্যানকে ছেড়ে সবাই চলে গেলেও গোয়ান তার সাথে এখন দেখা করে, কারণ এখন যদি গোয়ান শ্যানের পাশে না থাকে তাহলে এই বয়সে শ্যান পুরোপুরি ভেঙে পড়বে। অন্যদিকে অ্যাসন আর গোয়ান জানতে পারে জুন মাছ ধরার জন্য মাঝ সমুদ্রে গেছে। এদিকে আজকের আবহাওয়াটাও খারাপ। জুন নৌকায় উঠলে তার শরীর খারাপ করে, কিন্তু অন্য কাজ না পাওয়ায় সে মাছ ধরতে গেছে। জুনকে আটকানোর জন্য অ্যাসন আর গোয়ান দৌড়ে সমুদ্রের ধারে আসে। আজ অ্যাসনের সেসব দিনের কথা মনে পড়ছে, কিভাবে তার ছোট ছেলে মারা গিয়েছিল। অ্যাসন কান্না করতে করতে গোয়ানকে বলে, যে করে হোক তুমি জুনকে ফিরিয়ে নিয়ে এসো, নাহলে আমি আর বাঁচতে পারবো না। কিন্তু জাহাজ এতক্ষণে অনেক দূর চলে গেছে। গোয়ান আর শ্যান দুজনেই নৌকায় করে জুনকে খুঁজতে বেরিয়ে পড়ে। শ্যান জাহাজের মালিকের সাথে কন্ট্যাক্ট করে আর বলে, যে করে হোক আমার জামাইকে আমার কাছে ফিরিয়ে দিয়ে যাও, তার জন্য যত টাকা লাগবে আমি সে কয় টাকাই দেবো। আর এরপরে দেখি জাহাজের মালিক টাকার অফারে রাজি হয়ে যায় আর জুনকে ফিরিয়ে নিয়ে আসে। জাহাজ থেকে জুন নামার পর তো গোয়ান আর অ্যাসন তাকে খুবই বকা দেয়। গোয়ান বলতে থাকে, কি দরকার ছিল এসব কাজ করার, জানিস এই কাজ কত কঠিন, হাত কেটে রক্ত বেরোয়, মাঝ সমুদ্রের ঝড়ের মধ্যে পড়তে হয়। গোয়ানের কথা শুনে জুন খুব ভালো করে বুঝতে পারে তার বাবা এত কষ্ট করে তাদেরকে মানুষ করেছে, কিন্তু আজ সেই কাজটা তার বাবা তাকে করতে দিচ্ছে না। এর পরের দিশে দেখে অ্যাসন তার নিজের জীবনের গল্প লেখে। অ্যাসনের তো শখ ছিল সে কবিতা লিখবে, কিন্তু সেটা তো হলো না। নিজেদের জীবনের গল্পই লিখেছে যাতে শেষ বয়সে সে গোয়ানের সাথে তাদের নিজেদের গল্প পড়ে স্মৃতিচারণ করতে পারে। মিয়ন যখন বাড়িতে আসে তখন এসন তাকে বলে, বিয়ে তো অনেকদিনই হলো, একটা বাচ্চা কাচ্চা নে। মিয়ন বলে, এখন আর বাচ্চা কি নেব, বাচ্চা পালতে টাকা লাগে, এখন আর্থিক অবস্থা অত ভালো নেই, নতুন ব্যবসা শুরু করার প্ল্যানিং করছে কিন্তু সফল হচ্ছে না। তখন অ্যাসন বলে, বাচ্চা বলতে শুধু টাকা লাগে না, ভালোবাসাও লাগে। আজ মিয়নের মনটা ভালো ছিল না, তাই সে অ্যাসনের উপরে চিৎকার করে বলতে থাকে, আমি আমার ছেলে মেয়েকে গরিবের মধ্যে পালতে চাই না, একা তো তোমরা জন্য ছেলেকে পালছো, তারপরে আরেকটা বাচ্চা চাই। গোয়ান দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু শুনছিল, সে চুপচাপ সব কিছু শোনে। গোয়ান অনেকদিন ধরে একটা প্ল্যানিং করছিল, একটা ফাঁকা জায়গায় হোটেল আছে, যদি ওই হোটেলটা কিনতে পারে আর পরিবার মিলে সবাই চালায় তাহলে হয়তো বা তাদের অবস্থা ভালো হবে। আর এ কারণে গোয়ান বাড়িটা বন্ধক দিয়ে সেই জায়গাটা কিনে ফেলে।
হোটেলটা ছিল রাস্তার ধারে, কিন্তু আশেপাশে আর কিচ্ছু নেই, পুরো ফাঁকা। এইখানে হোটেল চালানো একটু মুশকিল। গুয়ান আর এসন তাদের সর্বস্ব দিয়ে এই হোটেলটা কিনেছে। তারা কি এই হোটেলটা চালাতে পারবে নাকি সব টাকা চলে যাবে, সেটা আমরা পরের পার্টে দেখব। আর পরের পার্টটা খুব তাড়াতাড়ি আসছে।